7 শাওয়াল তৃতীয় হিজরি, রোজ শনিবার।
আসসালামু আলাইকুম। বিএনপি এবং জামাতের নেতাদেরকে উহুদ যুদ্ধের ঘটনাটা আরেকবার পড়া উচিত।
মদিনা শহর থেকে সামান্য দূরে উহুদ পর্বতের পাদদেশে মুখোমুখি হয় দুই প্রতিপক্ষ।
কারণ হচ্ছে উহুদ যুদ্ধের ঘটনার সঙ্গে আমাদের বর্তমান পরিস্থিতি কিছুটা মিলে যাচ্ছে।
একদিকে মক্কার ৩,০০০ কোরাইশ যোদ্ধা, অন্যদিকে মদিনার ৭০০ মুসলিম যোদ্ধা।
কীরকম মিলে যাচ্ছে আমি উহুদ যুদ্ধের বর্ণনাটা একটু বলি। উহুদ যুদ্ধে মক্কার যে কাফের সৈন্য সংখ্যা ছিল ৩,০০০, এটা আপনারা জানেন, এবং মদিনার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাহিনীর সৈন্য সংখ্যা ছিল মাত্র ১,০০০, এটাও আপনারা জানেন।
কোরাইশ বাহিনীর নেতৃত্ব ছিল আবু সুফিয়ানের হাতে। বদরের যুদ্ধে আবু জাহেল সহ প্রবীণ নেতাদের মৃত্যুর পর কোরাইশদের নেতৃত্বের দায়িত্ব গ্রহণ করেন আবু সুফিয়ান। উহুদে নিজের সহকারী কমান্ডার হিসেবে আবু সুফিয়ান বেছে নেন কোরাইশদের মধ্যকার দুইজন শ্রেষ্ঠ যোদ্ধাকে।
এরপরে যুদ্ধের শুরুর সময় যখন উহুদ পাহাড়ের আশেপাশে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৈন্যবাহিনী গেল, সেখান থেকে মোনাফিকেরা ১,০০০-এর মধ্যে ৩০০ জন মদিনায় ফেরত গেল, তাহলে সৈন্য সংখ্যা থাকলো ৭০০, আর কাফেরদের সৈন্য সংখ্যা ছিল ৩,০০০।
গোত্রের বৃদ্ধ ও প্রবীণ ব্যক্তিদেরকে যুদ্ধের দায়িত্ব দেওয়ার পক্ষে ছিলেন না তিনি। যে কাজ করে বদরের নির্মম ও লজ্জাজনক পরাজয়ের মুখ দেখেছিল আবু জাহেলকে একযোগে হামলা করার নির্দেশ দেয়। ৩,০০০ মুশরিক পঙ্গপালের মতো ছুটে আসতে থাকে। তবে তাদের এই সর্বাত্মক হামলা সফলতার সাথে রুখে দেয় মুসলিম বাহিনী।
তথাপি এই যুদ্ধে মুসলমানেরা বিজয়ী হয়, তাদের সাহসিকতাপূর্ণ যুদ্ধের কারণে মুসলমানেরা বিজয়ী হয়।
প্রথমত মুসলিম তীরন্দাজদের নিক্ষেপিত তীর জীবন কেড়ে নেয় সম্পদশালী কোরাইশদের।
কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদ পাহাড়ের পিছনে ৫০ জন তীরন্দাজকে রেখেছিল।
অপ্রস্তুত কোরাইশরা এই ঝটিকা তীর বৃষ্টিতে হতচকিত হয়ে পড়ে, আর তাদের বিস্ময়ের ঘোর কাটার আগেই পাল্টা আঘাত করে বসে মুসলিম বাহিনী।
তাদেরকে বলেছিল যে যুদ্ধে যদি আমরা ঠকি, পরাজিত হই, আপনারা এখান থেকে সরবেন না, এবং কাফেরেরা যদি ঠকে আপনারা এখান থেকে সরবেন না, আমাদের লাশ যদি পাখিরা খায় তথাপি আপনারা এখান থেকে সরবেন না।
আর প্রথম আঘাতে লাশ পড়তে শুরু করে কোরাইশদের। অগত্যা পালাতে শুরু করে মুশরিক বাহিনী।
কিন্তু পরবর্তীতে তারা কিন্তু কথা শোনেনি।
মুসলিমরা তাদেরকে তাড়া করতে থাকেন এবং অগ্রসর হতে হতে কোরাইশদের তাঁবু পর্যন্ত পৌঁছে যায়।
না শোনার কারণে তাদের বিজয়ী হওয়া যুদ্ধ হঠাৎ করে মুসলমানেরা পরাজিত হলো এবং মুসলমানের অনেক নামি দামি সাহাবা শাহাদত বরণ করলো।
এদিকে প্রাণ বাঁচাতে কোরাইশরা তাঁবুকে ছুঁড়ে ফেলে বেশ দূরে চলে যায়। যুদ্ধের এই সময়টা পর্যন্ত সবকিছু ছিল মুসলিম বাহিনীর অনুকূলে।
তার মানে কি, বিজয়ী হওয়া একটা যুদ্ধ, সেখানে মুসলমানেরা পরাজিত হলো।
তারা বিজয় উদযাপন করতে শুরু করে দেন।
একই পরিস্থিতি কিন্তু বাংলাদেশেও হচ্ছে।
কোরাইশদের তাঁবুতে পৌঁছানোর পর যুদ্ধের চেয়ে বরং তারা গনিমত সংগ্রহে মনোযোগী হয়ে পড়েন।
আপনারা জানেন ২০২৪ সালের ৫ আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বাংলাদেশে জামাত ইসলাম এবং বিএনপির নেতাকর্মীরা তাদের মানে আওয়ামী লীগকে বাদ দিয়ে, আওয়ামী লীগের চিন্তাভাবনা বাদ দিয়ে, তাদের ফিরে আসার চিন্তাভাবনা বাদ দিয়ে, ভারতে যে তারা একত্র হচ্ছে, মিটিং করছে, এগুলো বাদ দিয়ে শুধুমাত্র অভ্যন্তরীণ বিষয় নিয়ে ব্যস্ত আছে।
কমান্ডাররা তাদের মনোযোগ আকর্ষণের চেষ্টা করেন, কিন্তু সাধারণ যোদ্ধাদেরকে যুদ্ধের মেজাজে ফিরিয়ে আনতে ব্যর্থ হন। এদিকে জাবালুর রুমাতে নিয়োগকৃত তীরন্দাজদের দৃষ্টি চলে যায় গনিমত সংগ্রহের দিকে। তারা ধরেই নেন যুদ্ধ শেষ হয়ে গেছে। কমান্ডার আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুর শত বারণ সত্ত্বেও তাদের অধিকাংশই সেখান থেকে নেমে আসেন এবং গনিমত সংগ্রহে ব্যস্ত হয়ে পড়েন।
এই ফাঁকে আমরা দেখতে পাচ্ছি যে মানে ভারতে যারা আওয়ামী লীগের নেতারা আছেন এবং বাংলাদেশেও যারা লুকিয়ে আছেন, তারা কিন্তু প্রস্তুতি নিচ্ছে।
কমান্ডার সহ মাত্র ১০ জনের একটি ছোট্ট দল সেখানে থেকে যায়।
পরবর্তীতে হঠাৎ করে কিন্তু তারা একটা আক্রমণ বা অ্যাটাক করে দেশকে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করবে।
গনিমত সংগ্রহে মুসলিম তীরন্দাজদের এই যোগদান দৃষ্টি এড়ায়নি কোরাইশদের অশ্বারোহী বাহিনীর প্রধান খালিদ বিন ওয়ালিদের।
কিন্তু জামাত বিএনপির এ বিষয়ে কোনো ধরনের পদক্ষেপ নাই, এনসিপির এ ধরনের কোনো ধরনের পদক্ষেপ নাই।
খালিদ ছিলেন সুযোগ সন্ধানী আর অত্যন্ত ক্ষিপ্র।
অর্থাৎ আপনাদেরকে সতর্ক হতে হবে।
তিনি যখন দেখলেন জাবালুর রুমাত অরক্ষিত অবস্থায় পড়ে আছে, তিনি এক মুহূর্ত সময় নষ্ট না করে তার দ্রুত ধাবমান অশ্বারোহী বাহিনী নিয়ে সেখানে ছুটে যান।
আপনারা যদি সতর্ক না হন, বিএনপি এবং জামাত ইসলাম, এনসিপি, আপনারা যদি সতর্ক না হন, আপনাদের পরাজিত হতে কিন্তু সময় লাগবে না।
অতঃপর সম্পূর্ণ তীর সংকট পার হয়ে পেছন থেকে মুসলিমদের উপর হামলা করেন।
কারণ হচ্ছে শেখ হাসিনা কিন্তু ভারতে বসে নাই, কারণ সেখানে লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মী আছে, তারা কিন্তু শুধু খাচ্ছে আর ঘুমাচ্ছে তা কিন্তু না, তারা কন্টিনিউ মিটিং করছে, তারা পরিকল্পনা করছে, তাদের কর্মীদেরকে প্রশিক্ষণ দিচ্ছে, তারা প্রস্তুতি নিচ্ছে।
এ সময় তাকে বাধা দিতে গিয়ে জঙ্গলের গভীরে অবস্থানরত তীরন্দাজদের থেকে শহীদ হয়ে যান। গনিমত সংগ্রহে ব্যস্ত মুসলিমরা পেছন থেকে দ্রুতগামী অশ্বারোহী দলের এই হামলার জন্য মোটেও প্রস্তুত ছিলেন না।
যে কোনো সময় বাংলাদেশে আবার তারা আক্রমণ করতে পারে এবং বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে পারে, এই অন্তর্বর্তী সরকারের ভিত নড়বড়ে করে দিতে পারে এবং তারা আবার হয়তো ফিরে আসার একটা পরিকল্পনা করতে পারে।
তারা অতর্কিত হামলায় দিক বিদিক জ্ঞান হারিয়ে ফেলেন। তারা একক কোনো কমান্ড ছাড়া বিচ্ছিন্নভাবে যুদ্ধ করতে থাকেন। এদিকে কোরাইশদের যে দলটি পালিয়ে গিয়েছিল তারাও হঠাৎ পরিস্থিতির পরিবর্তন লক্ষ্য করে। অতঃপর তারাও রুখে দাঁড়ায় এবং পাল্টা আক্রমণ রচনা করে।
বিধায় আপনারা যদি সতর্ক না হন, আপনাদের যে বিজয়ী ভাব, যে আপনারা মনে করছেন বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে, আমরা জিতে গেছি, এই জিতে যাওয়া আপনাদের থাকবে না।
দুই দিক থেকে কোণঠাসা অবস্থায় পড়ে যায় মুসলিম বাহিনী। শুরু হয় মহাপরীক্ষা, নেমে আসে মহাবিপর্যয়। কেউ কেউ পরিস্থিতির ভয়াবহতা সামাল দিতে না পেরে যুদ্ধস্থল ছেড়ে পাহাড়ে আশ্রয় নিতে শুরু করেন।
আপনাদের যদি প্রস্তুতি না থাকে, আওয়ামী লীগকে ঠেকানোর যদি কোনো প্রস্তুতি না থাকে, তাহলে কিন্তু আপনারা সেই উহুদ যুদ্ধের মতো পরাজয় হতে বাধ্য থাকবেন।
এদিকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও যুদ্ধের ময়দানে। এ সময় তার সাথে ছিলেন তার ব্যক্তিগত সুরক্ষার নেতৃত্ব দল, যার সৈন্য সংখ্যা ছিল মাত্র 9 জন।
আপনারা পরাজিত হবেন, কারণ আপনাদেরকে এক্ষুনি প্রস্তুতি নিতে হবে। আপনারা হয়তো বা মনে করছেন যে শেখ হাসিনা তো দেশে নাই, পালিয়ে গেছে, আওয়ামী লীগ চলে গেছে, ফেতনা শেষ।
আক্রমণকারী কুরাইশদের একটি দল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পায় এবং তার ঠিক নিকটে পৌঁছে যায়।
নো, নেভার, ফেতনা শেষ হয়নি।
উপস্থিত 9 জন সাহাবীর 7 জনই শহীদ হয়ে যান।
হাসিনা সেখানে বসে নাই, সেখানে তারা রাজনীতি করছে, তারা তাদের কর্মী বাহিনীদেরকে প্রস্তুতি করছে, তারা এদেশে আবার অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করবে, তারা ট্রেনিং নিচ্ছে, তারা প্রস্তুতি নিচ্ছে, তারা প্ল্যান করছে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কুরাইশদের আঘাত থেকে রক্ষা করতে গিয়ে শুধুমাত্র সাদ বিন আবু ওয়াক্কাস এবং তালহা বিন ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর অতুলনীয় বীরত্বের কারণে কাফেররা তাদের দুজনকে কাবু করতে পারে না।
এই যে প্ল্যান, আপনাদের কাছে তথ্য কেন নাই?
কিন্তু মাত্র দুজন সাহাবীর পক্ষে সম্ভব ছিল না রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্পূর্ণ অক্ষত রাখা, বিশেষ করে যখন কাফেররা বলেছেন।
ভারতে যে আওয়ামী লীগের এত নেতাকর্মী আছে, বলেন তো জামাত বিএনপির কয়জন স্পাই কলকাতা বা দিল্লিতে আছে যে আওয়ামী লীগ কি করছে না করছে খোঁজখবর কে নিচ্ছেন?
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মৃত্যু সংবাদে কুরাইশরা খুশিতে আত্মহারা হয়ে ওঠে।
না, আমার মনে হয় নাই। কারণ আপনাদের কলকাতাতে মিনিমাম 100 জন তথ্য সংগ্রহকারী থাকা উচিত ছিল, দিল্লিতে 50 জন তথ্য সংগ্রহকারী থাকা উচিত ছিল যে আওয়ামী লীগের প্ল্যান এখানে কি হচ্ছে, এগুলো আপনাদের তথ্যগুলো আপনাদের কাছে থাকা উচিত ছিল।
অন্যদিকে সাহাবীরা নিজেদের প্রাণের মায়া ত্যাগ করে যুদ্ধ করতে থাকেন। তাদের কেউ কেউ বলেন, আল্লাহর নবী যেখানে বেঁচে নেই সেখানে আমাদের বেঁচে থেকে আর কি হবে। ওহুদের ময়দানে সৃষ্টি হয় এক ভয়ানক পরিস্থিতি।
আমি মনে করি আপনাদের কাছে কোনো তথ্য নাই। কারণ হচ্ছে তথ্য যদি থাকতো তাহলে কিন্তু কিছু কিছু তথ্য আপনারা হয়তো বলে দিতেন যে আওয়ামী লীগ এই প্ল্যান করছে, ওই প্ল্যান করছে।
তবে শীঘ্রই সাহাবীরা আবিষ্কার করেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহীদ হননি।
আপনাদের মুখ থেকে কোনো প্ল্যান নাই, আপনারা শুধু সংস্কার, নির্বাচন এবং কে কোন দলের চাঁদাবাজি ধরে দিবে এগুলা নিয়ে ব্যস্ত।
তারা গর্তের মধ্যে পড়ে থাকা আল্লাহর নবীকে কাঁধে তুলে নেন এবং কোন রকমে পাহাড়ের পাদদেশ ধরে উপরে উঠতে থাকেন।
অর্থাৎ আওয়ামী লীগের যে একটা আলাদা প্ল্যান হচ্ছে এই বিষয়ে আপনাদের মাথায় আমি মনে করি তেমন কোনো চিন্তা ভাবনাই নাই।
অন্য সাহাবীরাও এই সংবাদ জানতে পারেন এবং দ্রুত পাহাড়ে আশ্রয় নিতে থাকেন।
কিন্তু যদি না থাকে, চিন্তাভাবনা যদি না থাকে, আপনারা নিশ্চিত জানে থাকেন উহুদ যুদ্ধের মতো আপনাদের বিজয়ী হওয়া এই দেশ বা এই দলগুলো আপনারা আবার পরাজিত হওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকেন।
মুসলিমদের এই যুদ্ধক্ষেত্রের ত্যাগের মধ্য দিয়ে শেষ হয়ে যায় উহুদের যুদ্ধ। কুরাইশ বাহিনী মুসলিমদের অনেক ক্ষয়ক্ষতি করলেও পাহাড় বেয়ে মুসলিমদের ধাওয়া করার মতো শক্তি তাদের অবশিষ্ট ছিল না।
এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।